বঙ্গোপসাগরে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও রাজ্য জুড়ে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। আগামী দুদিন দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা কমবে এবং বাড়বে শীতের দাপট। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 2 থেকে 3 দিন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভোরের দিকে কুয়াশার দাপট থাকবে প্রায় বেশ কিছু জায়গাতে এবং পাহাড়ি অঞ্চলগুলিতে তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনাদের জেলাতে প্রত্যেক দিনের আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন এই ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যে কখন বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে এবং কোন কোন জায়গাগুলিতে কুয়াশার দাপট থাকবে সব থেকে বেশি, তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। রবিবার ডিসেম্বর মাসের 7 তারিখ 2025 কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, তো সর্বপ্রথম আমরা আলোচনা করব যে এই পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরের নিম্নচাপ। তো প্রত্যেক বছর কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্য জুড়ে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু হয়। তবে এদিকে তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে আর একটা শক্তিশালী নতুন নিম্নচাপ। তবে এই নিম্নচাপটি চলতি মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে রাজ্যে প্রবেশ করার প্রবল সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রাজ্যে প্রবেশ করার প্রবল সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না এবং দক্ষিণবঙ্গের আকাশ মূলত শুষ্ক থাকছে এবং তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি করে সেলসিয়াস কমার সম্ভাবনাও কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। তার পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু 3 থেকে 4 ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা কমবে এবং পাহাড়ি অঞ্চলগুলিতে তুষারপাতের প্রবণতাও কিন্তু রয়েছে। তো দর্শক, রবিবার সকালের দিকে যদি আমরা দেখি, সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত কিছু কিছু জায়গায় পরিষ্কার থাকছে এবং কিছু কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে সকাল থেকেই। তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে রবিবার সকাল 6টায়। তো এদিকে গোপালপাড়া, গুয়াহাটি, পাশাপাশি রংপুর, তোরা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। তার পাশাপাশি থাকছে ঘন কুয়াশার দাপটও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি যে বাংলাদেশে রবিবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা কুয়াশার দাপট কিন্তু থাকছে রবিবার সকালের দিকে। এদিকে হাকা থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। তার পাশাপাশি হালকা কুয়াশার দাপটও কিন্তু থাকবে বাংলাদেশে এবং বাদবাকি জায়গাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে সিলেট এবং শিলচর এই দুটি জায়গাতে কিন্তু কুয়াশার দাপট থাকবে সব থেকে বেশি। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে রবিবারে। বেলা 1টার দিকে সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা আছে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, বালাসর, পাশাপাশি যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি এদিকে হলদিয়া, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং যদি আমরা উপর দিকে দেখি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে আকাশ একদমই কিন্তু পরিষ্কার থাকছে। তবে দক্ষিণবঙ্গের আকাশে বৃষ্টিপাত নেই আগামী কয়েকদিন। এবং তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে রবিবার বেলা 1টার দিকে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে দিনাজপুর, রংপুর, পাশাপাশি করণদিঘি, এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে পূর্ণিয়া, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার, ধুবুরি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আকাশ কিন্তু একদমই পরিষ্কারই রয়েছে। তবে আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও সম্ভাবনাও কিন্তু রয়েছে এই সমস্ত জায়গাগুলিতে। তার পাশাপাশি আমরা আলোচনা করব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে রবিবার বেলা 1টার দিকে। তো বাংলাদেশের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি চাকুরিয়া, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা আছে এবং বাদবাকি জায়গাগুলিতে আকাশ একদমই পরিষ্কারই রয়েছে। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব বিকেল 4টের দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো বিকালের দিকে সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। চন্দননগর, এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে বালাসর, গঙ্গাসাগর, দীঘা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আকাশ একদমই কিন্তু পরিষ্কারই রয়েছে। তবে বৃষ্টিপাত তো নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তার পাশাপাশি উত্তরবঙ্গের আকাশ যদি আমরা দেখি, তো উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পঞ্চগড়, সুরুঙ্গা, পাশাপাশি এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে কিষানগঞ্জ, পাশাপাশি দিনাজপুর, পূর্ণিয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে রবিবার বিকেলের দিকে। দর্শক, এরপরে আমরা আলোচনা করব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে রবিবার বিকেল 4টে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে বিকালের দিকে। তবে বাংলাদেশে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই নিচে নেমে গেছে। কলকাতায় তাপমাত্রা রয়েছে সকালের দিকে 9 ডিগ্রি সেলসিয়াস, তার পাশাপাশি খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জাঁকিয়ে শীত পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু তাপমাত্রা অনেক অনেক নিচে নেমে গেছে এবং শিলিগুড়িতে তাপমাত্রা রয়েছে সকালের দিকে 5 ডিগ্রি সেলসিয়াস। তার পাশাপাশি আলিপুরদুয়ারে তাপমাত্রা যদি আমরা দেখি 1 ডিগ্রি সেলসিয়াস রয়েছে আলিপুরদুয়ারে। এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিচে নেমে গেছে। তবে দর্শক, এবং গোপালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু পৌঁছে গেছে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গা, সরি, উত্তরবঙ্গের প্রায় সব জায়গাতেই। তবে সকালের দিকে কিন্তু কুয়াশার দাপটও থাকছে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। এবং দর্শক, আমরা তার পাশাপাশি দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো ঢাকাতে তাপমাত্রা যদি আমরা দেখি রবিবার সকাল 6টায় ঢাকাতে তাপমাত্রা থাকছে 10 ডিগ্রি সেলসিয়াস। তার পাশাপাশি কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বাংলাদেশে। এবং বাংলাদেশে কিছু কিছু জায়গাতে কুয়াশার দাপটও কিন্তু থাকতে পারে। এদিকে চিকা থেকে শুরু করে আইজল, পাশাপাশি শিলচর, সিলেট এই জায়গাগুলোতে কিন্তু সকালের দিকে কুয়াশার দাপট থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং দর্শক, আমরা যদি বেলা 1টা নাগাদ দেখি কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে, তো বেলা 1টার দিকে সর্বশেষ তাপমাত্রা যদি দেখি, দক্ষিণবঙ্গের তাপমাত্রা 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং বর্ধমান, এদিকে বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে রবিবার বেলা 1টার দিকে। এবং দর্শক, আমরা এর পাশাপাশি দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে রবিবার বেলা 1টার দিকে। তো উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে আগামী কয়েকদিনের তুলনায়। এদিকে পঞ্চগড় থেকে শুরু করে কিষানগঞ্জ, ঠাকুরগঞ্জ, পাশাপাশি করণদিঘি এই জায়গাগুলোতে কিন্তু 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং তার পাশাপাশি আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে, বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো ঢাকাতে তাপমাত্রা রয়েছে রবিবার বেলা 1টার দিকে 25 ডিগ্রি সেলসিয়াস এবং তার পাশাপাশি এদিকে যদি কি এদিকে ফরিদপুর, পাশাপাশি মগরা, এই জায়গাগুলিতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে রবিবার বেলা 1টার দিকে। এবং যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বাংলাদেশে। তবে বাংলাদেশে আগামী কয়েকদিন বৃষ্টিপাত নেই, তবে শীত কিন্তু আরও পড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো আমরা দেখেছি গত কয়েকদিন আগে শ্রীলঙ্কায় ভয়ঙ্কর কিন্তু ঘূর্ণিঝড়ে বেশ কিছু জায়গাতে কিন্তু শ্রীলঙ্কায় ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং অনেক মানুষের প্রাণ কিন্তু হারিয়েছিল এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এবং বন্যার কারণে। তো এখনও পর্যন্ত কিন্তু শ্রীলঙ্কায় বৃষ্টি চলছে। জাফনা, মান্নার এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি চলছে। রবিবার বেলা 1টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে। তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি ভারতের বেশ কিছু জায়গাতেও কিন্তু বৃষ্টিপাত এখনও পর্যন্ত চলছে। এদিকে পুদুচেরি থেকে শুরু করে পাশাপাশি পুদুচেরি, এদিকে চেন্নাই, এই জায়গাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন, এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটু আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।